আগে একটা সময় ছিল যখন মানুষ অফলাইনে তাদের বিয়ের ইনভিটেশন কার্ড পাঠাতো, কিন্তু বর্তমান যুগ বদলে গিয়েছে, এখন অনলাইনের যুগ। তাই আপনার বিয়েটা হবে একটু ইউনিক এবং নজর কাড়া। আজ আমরা দেখব কিভাবে দারুণভাবে ডিজাইনের সাহায্যে একটা অনলাইন ইনভিটেশন কার্ড বানাতে পারেন এবং সেটা আপনি বানাতে পারেন নিজের হাতের মোবাইলের সাহায্য অথবা আপনার কম্পিউটার ল্যাপটপের সাহায্য। ক্যানভাতে আমরা আমাদের ক্যানভা যে রয়েছে ওয়েবসাইট সেটাতে প্রিন্টার করব। করার পরে আমরা সার্চ বারে এসে লিখব ওয়েডিং ইনভিটেশন। আমি অলরেডি সার্চ করছিলাম, এই জন্য এখানে লেখাটা দেখা যাচ্ছে ওয়েডিং ইনভিটেশন। এখানে লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আপনি দেখতে পাবেন যে আপনি কোন টেমপ্লেট অনুযায়ী আপনার যে ইনভিটেশনটা রেডি করবেন। ওকে, সো আপনার এখানে যেমন ধরনের টেমপ্লেট পছন্দ হয় আপনি ঠিক তেমন ধরনের টেমপ্লেট কিন্তু চুজ করতে পারেন। ওকে, সো আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা আমি এখান থেকে পিক করে নেই। আমরা একটা র্যান্ডমলি একটা পিক করে নেই আপনার এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য। আমরা ডান পাশে যেটা রয়েছে এটাকে পিক করি। করার পরে জাস্ট এখানে কাস্টম this template, ঠিক আছে। সো আমরা এখান থেকে কাস্টমাইজ করব। সো কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে একটা নতুন ট্যাবে। তারপরে আমরা এটাকে কিন্তু এডিট করতে পারবো। কীভাবে এডিট করব? আমরা যদি এই লেখার পরে ক্লিক করি তাহলে কিন্তু এই লেখা চেঞ্জ করার অপশান দেখছি। এখানে ওয়েডিং ইনভিটেশন, তারপরে নাম দিচ্ছে, ঠিক আছে, কার কার বিয়ে তাদের নাম। আমি একটা এখানে নাম রেখে দিয়েছি, অবশ্যই যদি বাংলা হয়ে থাকে তাহলে বাংলায় দিয়ে দিবেন, আর যদি ইংলিশতে হয়ে থাকে তাহলে ইংলিশতে দিয়ে দেবেন। এখানে আমি বাংলায় এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে এর নামটাকে আপনি আপনার মতন করে একটু লাইন করে দেবেন যাতে একটু বুঝতে সুবিধা হয়। আপনার যদি ফন্টটা বড় হয়ে যায় তাহলে একটু ছোট করে দেবেন। এখান থেকে এলাইনটা ঠিক রাখবেন এ সাইডে। ওকে, সব কিছু কিন্তু ওকে আছে। এটা চাইলে আপনি বাংলায় করতে পারেন এবং যদি আপনার ছোটো মনে হয় এখান থেকে পেজে যেয়ে এখানে জুম করতে পারেন। এটা কিন্তু আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। এখানে আপনি টাইমটা চেঞ্জ করে দেবেন। আমরা টাইমটা চেঞ্জ করে দিচ্ছি 28 জানুয়ারি 2025 সালে এটা করে দিচ্ছি। আর অ্যাড্রেস যেটা রয়েছে আমরা একটা অ্যাড্রেস রাখছি, সেই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যদি যদি মেয়ের বিয়ে হয় তাহলে মেয়ের অ্যাড্রেস দিয়ে দিবেন, এবং যদি ছেলের বিয়ে হয় তাহলে ছেলের অ্যাড্রেস দিয়ে দিবেন। সেটা দিয়ে দিবেন আপনি আপনার বন্ধুদেরকে কোথায় আসতে আমন্ত্রণ করছেন সেটা সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ওকে, সো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট এবার আমাদেরকে এটা সেন্ড করতে হবে। আমাদের কিন্তু একটা ছোটো কাজ এটা, আপনি যেমন ধরনের ডিজাইন করবেন তেমন ধরনের। আর বাই ডিফল্ট কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সো এরপর যে কাজটা করতে হয় এটাকে আপনার ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার জন্য, এবং এখানে চাইলে কিন্তু আপনি নিজের ছবিও ইউজ করতে পারেন। দুজনের যে ছবি থেকে থাকে তো ছবিটা চেঞ্জ করতে পারেন। ছবি চেঞ্জ করার জন্য আপনি জাস্ট এই সাইটে আসবেন, আসার পরে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে এখান থেকে নিচে এসে আপনি আপনার যে এটা রয়েছে ছবিটা সেটা আপলোড করে দেবেন। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপলোডে আসবেন। আপলোডে আসার পরে কিন্তু আপনার ছবিটা আপনি আপলোড করে দিতে পারবেন। আপলোড করার পর জাস্ট এখান থেকে আপনি নিয়ে এসে এখানে ইউজ করতে পারবেন আপনার ছবি দুটা, বা আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফাইল থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে এখানে ছেড়ে দিলে কিন্তু ছবি দুটো এখানে চলে আসবে। তারপর আপনি নিজের মতন করে সেট করতে পারবেন। যখন আপনার ওয়েডিং ইনভিটেশন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে কাজটা করবেন, রাইট সাইডে দেখবেন শেয়ার বাটন রয়েছে, শেয়ার বাটন থেকে আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেল। ডাউনলোড করার পর আমরা দেখব আমাদের ইনভিটেশন কার্ডটা কেমন দেখতে হয়েছে। তো আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা যে কাজটা করবো এটা দেখি ডাবল ক্লিক করে ওপেন করি। ওকে, আমাদের ফাইল কিন্তু হাই কোয়ালিটির ফাইল হয়েছে এবং খুব সুন্দর দেখতে হয়েছে। সো আমরা যে কাজটা করব, আমাদের এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটা আমরা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার রয়েছে যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু আমরা আমাদের বন্ধুর বা আত্মীয় স্বজন বা যার কাছে পাঠাতে চাচ্ছেন আপনি তার কাছে কিন্তু পাঠাতে পারেন সেটা খুব ইজিলি, এবং তাকে ফোন করে বলে দেবেন যে আপনার বিয়ের কার্ড কিন্তু তার হোয়াটসঅ্যাপে, মেইলে বা মেসেঞ্জারে যেখানে ইচ্ছা দিয়ে দিয়েছেন সেখান থেকে চেক করে নিতে। ওকে, সো এভাবে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে আপনি অনলাইনে ইনভাইটেশন পাঠাতে পারেন, ইনভাইট করতে পারেন। এখন বর্তমান অনলাইনের যুগ, সেহেতু সবাই কিন্তু অনলাইনে ইনভিটেশন পাঠাচ্ছে। আপনি যদি না পাঠিয়ে থাকেন তো এখনই শুরু করুন। ওকে, টিল then দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.